কিভাবে ছোট ব্যক্তি মালিকানা দারিদ্র্যের মধ্যেও মানুষকে স্বাধীনতার স্বাদ দেয়। দ্বিতীয় অধ্যায়, নদী ও নিয়তি। এই অধ্যায়ে পদ্মা নদী একটি জীবন্ত চরিত্র হয়ে উঠেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতীকী ব্যবহার। পদ্মা জীবন ও মৃত্যু, নদীর স্রোত কালের গতি, নৌকা মানব জীবন। অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্র। এক, গঙ্গারাম, অভিজ্ঞ মাঝি, কুবেরের বন্ধু। দুই, হোসেন মিয়া, প্রতিদ্বন্দ্বী মাঝি। তিন, ধনঞ্জয় ঘোষ, স্থানীয় জমিদার প্রতিনিধি। মনোবৈজ্ঞানিক দিক। কুবের নদীর সাথে একটি মানসিক সংযোগ অনুভব করে। এটি ফ্রয়েডীয় মনোবিদ্যার প্রভাব। তৃতীয় অধ্যায়, সামাজিক বাস্তবতা। কপিলার বিয়ে প্রসঙ্গে বাল্যবিবাহ, যৌতুক প্রথা ও পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার চিত্র। গুরুত্বপূর্ণ বিষয়। এক, অর্থনৈতিক।